বের হও, নাহলে কিন্তু ভেঙে ভিতরে ঢুকবো।
এবং সে প্রতিদিন রাতে গিয়ে সেন্টারে গিয়ে 1-2 দিন পর পর রাতে গিয়ে সেন্টারে কথা বলে, রাতের 2টা বাজে 3টা বাজে আসে, এসে আবার সেটা আমার সাথে শেয়ার করে। এদিকে আমি সেজে বসে থাকি তার জন্য, আমি চাই সে আমাকে ফোকাস, আমার দিকে ফোকাস, আমার সাথে একটু ভালোবাসো মানে এখন
আবু ত্বহা আদনান গ্রেপ্তার হয়েছে। ভিডিওটি সবার আগে শেয়ার করে তারপরে আপনি শুনুন কেন গ্রেপ্তার হয়েছে, এখন আমাদের কি করণীয়।
দর্শক, আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেবের স্ত্রী তার বিরুদ্ধে কঠিন থেকে কঠিন গোপন তথ্য ফাঁস করে দিয়েছে। সেটি হচ্ছে, আদনান সাহেবের যখনই মনে যাইত তার পছন্দের সেই বিমানবালাকে নিয়ে আবাসিক হোটেলে আমি যাইতো। ভিডিওটা শুনলে অবাক হয়ে যাবেন। প্রথমে পুলিশের একটা অভিযানের ভিডিও দেখাবো, সর্বশেষ আদনান সাহেবের স্ত্রীর মুখ থেকে শুনে যাবেন।
বের হও, নাহলে কিন্তু ভেঙে ভিতরে ঢুকবো।
সাভারে একটি আবাসিক হোটেলে অভিযান পরিচালনা করে নারী, পুরুষ ও খদ্দের সহ ২২ জনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ভোররাতে সাভার বাজার বাসস্ট্যান্ড এলাকায় দুবাই গেস্ট হাউস নামের ওই আবাসিক হোটেলে অভিযান পরিচালনা করে সাভার মডেল থানা পুলিশ। এ সময় পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান পরিচালনা করে অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকায় তাদের আটক করা হয়।
ভিতরে যারা আছে দরজা খুলুন, সুন্দর মতো বের হয়ে যান।
এই ভাইয়া কথাটা শুনেন তো।
আমরা কিন্তু ভাঙ্গে ঢুকতে পারি, তোমরা কিন্তু ভাঙ্গে পার হইতে পারবে না।
ভাই দরজাটা।
আপনারা খুলতেছেন না?
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি স্ক্রিন থেকে ভিডিও দেখতে পেয়েছেন। তবে আমরা বলবো আপনাদেরকে সর্বশেষ ভিডিওটা দেখুন, তাহলে আরো স্পষ্টভাবে বিষয় বুঝতে পারবেন আপনারা।
সে মেয়েটাকে বিয়ে করবে, হ্যাঁ, এবং সে প্রতিদিন রাতে গিয়ে সেন্টারে গিয়ে 1-2 দিন পর পর রাতে গিয়ে সেন্টারে কথা বলে, রাতের 2টা বাজে 3টা বাজে আসে, এসে আবার সেটা আমার সাথে শেয়ার করে। এদিকে আমি সে যে বসে থাকি তার জন্য, আমি চাই সে আমাকে ফোকাস, আমার দিকে ফোকাস, আমার সাথে একটু ভালোবাসো মানে এখন আমার মনে হয় যে সে কসম সব করবে, কারণ সে উন্মাদ হয়ে গেছে নিজেকে বাঁচানোর জন্য।
হুম।
মানে সে মনে করতেছে তার নিজের বাঁচা জরুরি, এটা হচ্ছে দিনকে বাঁচাচ্ছে। সেগুলো পর্যন্ত আমার সাথে শেয়ার করা শুরু করলো। এই মেয়েটার কোথায় কোথায় তিল আছে আমি জানি, এই মেয়েটা আসলে এ পর্যন্ত ওই যে রংপুরে গিয়ে একটা মেয়ের সাথে কথা বলছি জান 20-30 দিন, এই মেয়েটার মতো না, মারিয়ামের আম্মুর মতো না, মারিয়াম হচ্ছে তার প্রথম পক্ষের মেয়ে, তার মতো না আমার কাছে। হ্যাঁ, এই মেয়েটার বিষয়টা ভিন্ন। হ্যাঁ, এবং সে বলতেছে সে 15 ইয়ার্স ব্যাক, 15 বছর পূর্বে সে ফিরে গেছে। এয়ার হোস্টেসের বিষয়, এয়ার হোস্টেসের আগের ঘটনা হইতেছে এভাবে কতগুলো বলবো, আমি তো লিখছি অলরেডি, আমার একটা পোস্টে লিখছি যে সে কি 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 করছে, যেটাকে এখন সে সুলাসা রুবা এগুলো দিয়ে চাপা দিতে
না, এখানে সবচেয়ে বড় ইয়ে হলো যে আপনি সিসি ক্যামেরাটা, যে সিসি ক্যামেরার ভিডিওগুলি আপনি পোস্ট করলেন, এখানে কি বুঝিয়েছে? কারণ সিসি ক্যামেরাতে আমরা তেমন কিছু পাইনি।
আমি এটাকে এক্সপ্লেন, এটা আমি জাস্ট তার ওয়াল্লাহির এক্সপ্লেনেশন দিয়েছি। সে যে ওয়াল্লাহি বলে বলে যে এখানে ছেলে মেয়ে কোনোদিনও বলে পড়ে নাই, সে ওটা মিন করেছে, আমি সেটা জাস্ট একটু দেখিয়েছি। আর পেছনে যে ওই মেয়েটা ছিল এটা তার নিজের স্বীকারোক্তি, আমি এগুলো তাকেও দেখিয়েছি, তার থেকে স্বীকারোক্তি নিয়েছি, এবং সে এ ব্যাপারে আমার সাথে কথা বলছে।
আচ্ছা।
সে আমাকে প্রচন্ড পেইন দেওয়া শুরু করছে, সে মেয়েটাকে বিয়ে করবে, হ্যাঁ, এবং সে প্রতিদিন রাতে গিয়ে সেন্টারে গিয়ে 1-2 দিন পর পর রাতে গিয়ে সেন্টারে কথা বলে, রাতের 2টা বাজে 3টা বাজে আসে, এসে আবার সেটা আমার সাথে শেয়ার করে। এদিকে আমি সে যে বসে থাকি তার জন্য, আমি চাই সে আমাকে ফোকাস, আমার দিকে ফোকাস, আমার সাথে একটু ভালোবাসা ভালোবাসো আমাকে, আমার দিকে তাকাও, আমার সাথে চলো। সে এসে তার প্রেমের গল্প বলে, সে এসে অনুভূতিতে মধ্যে থাকে, সে হাসে, অন্যদিকে তাকে, সে পিক উঠায় ওই মেয়ের কাছে পাঠায়, ওই মেয়ে পিক উঠায় তাকে পাঠায়, ওই মেয়ে তাকে I love you বলে পাঠায়, ওই যে কি বলে ওগুলোকে MMS টাইপের মেসেজ গুলো, এগুলো আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি তার নিজের স্বীকারোক্তি, সে নিজে আমাকে বলছে যে জান এখন এই মেয়েটাকে কিভাবে করা।
মানে এগুলি কি আপনি দেখেছেন? আপনি নিজে দেখেছেন, এই যে বলছেন, এটার সত্যতা কি? আমি মানে ধরে নিলাম যে আপনি দেখেছেন, কিন্তু আমরা বিশ্বাস করবো কিভাবে?
আমি কসম করতে পারি, চারবার কসম করতে পারি এবং পঞ্চমবার বলতে পারি যে
কসম তো সেও কেটেছে, বা আদনান তো ডেইলি কসম কাটে।
আমি ওইটাই একটু আগে বলছি, এটা লিয়ানা লানাতুল্লাহি আলাল কাযিবিন, কিছুই করার নেই।
আদনান তো ডেইলি কসম করে, কসম করে করে বলে আল্লাহকে রেখে।
এবং আমি এজন্য তার কসমে আমি জনাব তার কসমের যেই দাম, ওজন, ওইটাই আমি আপনাদের সামনে প্রকাশ করেছি। ইভেন তার সাথে যারা লেনদেন করেছেন কিংবা চলেছেন, হ্যাঁ, তারাও জানেন যে তার জবানের কতটুকু দাম। কেউ বলবে না, আমি জানি। আমি এমন একটা অবস্থানে থেকে আমি যে পরিমাণে গালি খাচ্ছি, কে তার সম্পর্কে বলতে সাহস করবে? এটা আপনাদের দোষ, এটা সাধারণের দোষ। তারা জানে তার জবানের কতটুকু দাম, তার জবানের কোনো দাম নাই। এবং প্লাস আমি বিলিভ করি যে জবানের পবিত্রতা জরুরি আল্লাহর সাথে কানেকশনের জন্য। সেখানে তার জবানে সে যত অশ্লীল কথা আছে সে বলতে পারে, সে মিথ্যাও বলতে পারে, অশ্লীলও বলতে পারে এবং গালিও দিতে পারে। আমি থ হয়ে যাই, আমি কোনোদিনও জবানের অপবিত্রতা কখনো পছন্দ করি না, কখনোই না।
হুম
এটা যা প্রত্যেকের রেকর্ড দেখলেই তো বোঝা যায়, প্রত্যেকের আমল, বর্তমান আমলটা যেটা, এটা দেখলেই তো বোঝা যায় সে যে তার বর্তমান যে আমল, মানুষের সাথে ডিলিংস, তার জবান কতটা পরিশুদ্ধ, সত্য মিথ্যা, এটা তো তার বর্তমান অবস্থাটা। এই যে ওয়াল্লাহি দিয়ে আমি আপনাদের সামনে এটা প্রকাশ করলাম। তারপরে আরেকটা বিষয়, রিসেন্ট আমার ভাইয়ের নাম দিয়ে, জাকারিয়া হচ্ছে আমার ছোট ভাই, আমার ভাইয়ের নাম দিয়ে তার সেন্টার থেকে একটা বিরাট পোস্ট লিখছে, সে নিজে লিখেছে, লিখে নিচে লিখছে বার্তাবাহক, বার্তা প্রেরক হচ্ছে আমার ছোট ভাইয়ের নাম দিছে, অথচ আমার ছোট ভাই এটা লিখে নাই, আমার ছোট ভাই এটা লিখে নাই, সে নিজে লিখছে। এরকম অনেক কিছুই সে নিজে করে আর বলে অমুক লিখছে, তুমুক লিখছে, সে নিজে লিখেছে, আমার ছোট ভাই এটা করে নাই। তাকে কসম করে বলতে বলেন যে আমার ছোট ভাই লিখছে।
হুম।
মানে এখন আমার মনে হয় যে সে কসম সব করবে, কারণ সে উন্মাদ হয়ে গেছে নিজেকে বাঁচানোর জন্য। মানে সে মনে করতেছে তার নিজের বাঁচা জরুরি, এটা হচ্ছে দিনকে বাঁচাচ্ছে, এটা হলো তার আশপাশের মানুষকে সে ওয়াশ।
আচ্ছা, আপনি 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 একটু বলতে চাই, আমাদের জনগণ তো।
হ্যাঁ, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন। তো দর্শক, সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।